বন্ধুরা, পাখিগুলা মানে গোসল করায় মাত্র রোদ্রে দিয়েছি। আর এই পাখিগুলার বয়স প্রায় 4 মাস। দেখেন একদম হাতের কাছে চলে আসে, একেবারে ভয় পায় না, খুবই সুন্দর। দেখেন মানে এই কোয়ালিটির পাখিগুলো আপনি কোথাও পাবেন না। দেখেন আমার হাত খায় আসতে কাছে, দেখেন তারা দিচ্ছি, দেখেন প্রত্যেকটা পাখি আমার হাতে আয়ে, প্রত্যেকটা পাখি আমার হাতে আসে, খুবই সুন্দর। আপনাদের পাখিগুলো ক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রতিটা পাখি সুন্দর। তো পাখিগুলো এখনো ঠিকভাবে শুকায় না, এই পাখিগুলো এখনো ভিজা রয়েছে, এই পাখিগুলো এখনো ভিজা রয়েছে। আপনাদের ক্রয় করতে চান তাহলে নিতে পারেন। খুবই প্রত্যেকটা পাখি 100% কোয়ালিটিপূর্ণ, খুবই সুন্দর কিন্তু। দেখেন হয়তো আর কিছুক্ষণের ভিতরে শুকায় যাবে। আর আমরা আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। আর জানেন আপনারা যে এই মুহূর্তে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, আর এই মুহূর্তে দেশ ঠিকভাবে স্বাধীন দেশের মধ্যে চলতেছে, খুবই সুন্দর। দেখেন প্রতিটা পাখি কিন্তু অসাধারণ। আপনারা নিতে চান যোগাযোগ করতে পারেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের পাখিগুলা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বন্ধুরা, আমাদের কাছে প্রচুর পরিমাণ পাখি রয়েছে। এই পাখিগুলা প্রায় বয়স 4 মাস, সম্পূর্ণ নিজে নিজে খেতে পারে। আর আপনারা যদি বাচ্চা পাখি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলেন আমরা বাচ্চাগুলা দেখবো। আর এখানে পাখি রয়েছে মাশাআল্লাহ অনেকগুলো। আর পাখি কেনার সময় আপনারা এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন এই ময়না পাখিগুলো। আর এই ময়না পাখিগুলো অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখিগুলো মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজ, আপনার সাইজগুলো দেখতেছেন। এইরকম এই কোয়ালিটি ময়না পাখিগুলো আপনারা কারো কাছে পাবেন না, কোথাও পাবেন না। কারণ আপনি প্রশ্ন করতে পারেন যে আসলে ভাই এই ময়না পাখিগুলো কেন পাবো না। এই পাখিগুলো 4 মাস ধরে আমি খাওয়াচ্ছি, খাওয়াইয়া বড় করেছি। আর কেউ খাওয়াইয়া বড় করে পাখি বিক্রি করে না। মূলত যারা ব্যবসা করে তারা কখনো পাখি আটকায় রাখে না। আমি শখের বশে পাখিগুলো বড় করেছি, কারণ এই মুহূর্তে সিজন শেষ, সিজন শেষের দিকে পাখিগুলো বিক্রি করার জন্য আমি রেখেছিলাম। আর যেহেতু সিজন শেষ এর জন্য এই পাখিগুলো আমি অ্যাড দিচ্ছি। আপনারা নিতে চান এই পাখিগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। প্রতিটা পাখি পোষ মানানো খুবই সুন্দর, এখানে হাত দিলে দৌড়ে আসবে। প্রতিটা পাখি পোষ মানানো খুবই সুন্দর। আর প্রতিটা পাখি কিন্তু সোনালী ময়না, অরিজিনালি সোনালী ময়না চিটাগাংয়ের পাখিগুলো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটির কিছু পাখি দেখেন, অসাধারণ দেখেন। প্রত্যেকটা পাখি দেখার মতন, প্রতিটা পাখি দেখার মতন, প্রতিটা পাখি খুবই সুন্দর। তো বন্ধুরা চলেন আরো পাখি রয়েছে, ধীরে ধীরে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
প্রতিটা পাখি অসাধারণ সুন্দর, আপনাদের দেখেন একটু ভালোভাবে দেখেন, অস্থির কিন্তু কালার কোয়ালিটি ভাই, অস্থির কিন্তু কালার কোয়ালিটি। দেখছেন উপরে যে পাখিগুলো রয়েছে প্রতিটা পাখি সুন্দর, ওই কিন্তু নিজে নিজে খাচ্ছে। আর আমরা এখন যদি পাখিকে খাওয়াই তাহলে দেখবেন কি সুন্দরভাবে খাওয়াচ্ছে। ময়না পাখিগুলো অসাধারণভাবে খাবে, দেখেন।
মানে মাথা নষ্ট করে। দেখেন, হ্যাঁ দেখেন ওই নেমে গেছে। একটা পাখি এখন ভয় পায় না, মানে খাবার দেখলে ওরা মনে করেন যে সুন্দরভাবে খায়। দেখেন এই পাখিগুলো আপনার পালতে পরিশ্রম হবে না, আর সম্পূর্ণ নিজে নিজে খা। তারপর আমি দিনের ভিতরে আপনার এক দুইবার হ্যাঁ খাওয়াই দিই, খাওয়াই দিলে মনে করেন যে ওদের বডিটা ভালো থাকে। দেখেন এক একজনকে দুইটা তিনটে করে খাওয়াই দিলে আর কোনো প্রবলেম হয় না। দেখছেন, দেখছেন যারা পেট ভরে যায় এরা খাইতে চায় না। দেখেন হ্যাঁ খায় আসবে, খায় আসবে। দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু অসাধারণভাবে খাচ্ছে। তুমি খাইছো, তুমি সরো, তুমি খাইছো। দেখেন প্রত্যেকটা পাখি সুন্দরভাবে খাচ্ছে। পাখি যে পাখিগুলো পেট ভরে থাকে সেই পাখিগুলো ঠিকভাবে খায় না। দেখেন খুব প্রত্যেকটা পাখি খুবই সুন্দর। আর এখানে কিন্তু আমাদের কাছে ছোট্ট কিছু ময়না পাখির বেবি রয়েছে, যেগুলা খুবই ফাইনভাবে একা একা খেতে পারে, খুবই সুন্দরভাবে খেতে পারে। আমরা একটু দেখাই যে এখানে এই বেবিগুলো ছোটো, এই বেবিগুলো নিজে নিজে খাবে। দেখেন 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 অনেকগুলো বেবি খাওয়া এক খাইতে পারে না। দেখেন এই বেবিগুলো আপনার নিতে পারেন ৫,০০০ টাকা পিস, মাত্র মাত্র ৫,০০০ টাকা পিস নিতে পারবেন। প্রত্যেকটা বেবি অনেক সুন্দর। এখানে ছোটো ছোটো বেবি রয়েছে কিছু, যারা আপনার ছোটো থেকে পালার ইচ্ছা, যা সময় রয়েছে হাতে পর্যাপ্ত পরিমাণ, তারা কিন্তু আপনি এই কোয়ালিটির বাচ্চাগুলো নিতে পারেন। এই কোয়ালিটির বাচ্চাগুলো খুবই সুন্দর, খুবই হেলদি, খুবই ফাইন। কিন্তু আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, খুবই ফাইন। আমাদের কাছে কিন্তু আরও বিগ সাইজ কিছু ময়না পাখি বেবি রয়েছে। এখানে এগুলো প্রত্যেকটা বিগ সাইজ, এখনও ভালোভাবে শুকায় নাই। যারা ময়না পাখি ক্রয় করতে যাচ্ছেন, দেখেন নিজে নিজে খাচ্ছে, কিন্তু প্রতিটা পাখি নিজে নিজে খাচ্ছে। দেখেন প্রত্যেকটা পাখি নিজে নিজে খায়। দেখছেন, যারা সময় হাতে না থাকে তারা কিন্তু এই পাখিগুলো ক্রয় করতে পারেন। দেখেন ময়না পাখিগুলো কেমন লাগলো কমেন্টে জানান। আর প্রতিটা বেবি কিন্তু অসাধারণ সুন্দর, প্রতিটা বেবি আপনার আলোচনা সাপেক্ষে নিতে পারেন। এটা খাবার শিকার রয়েছে, এগুলো পড়বে ৮,০০০ টাকা পার পিস। আর এগুলো বাচ্চাগুলো রয়েছে, এগুলো ৫,০০০ টাকা পার পিস নিতে পারবেন। এই বাচ্চাগুলো রয়েছে, এগুলো ৫,০০০ টাকা পার পিস নিতে পারবেন। বাচ্চাগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন, লাইক দিয়ে সবাইকে দেখিয়ে দেন। আসলে ময়না পাখি এখন অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, নিতে পারেন, সমস্যা নেই।